কি যে একটা ভার্সিটিতে ভর্তি হয়েছি, যেদিকেই যাই সেদিকে মানুষ আর মানুষ, দমটা বন্ধ হয়ে আসে। মাঝখানে কিছুদিন সেমিস্টার ব্রেক ছিল, তখন কতটা ভালো লাগতো, মানে অন্য ডিপার্টমেন্টদের সেমিস্টার ব্রেক ছিল, তখন পুরোটা ফাঁকা ফাঁকা ছিল, শুধু আমরাই রাজত্ব করতাম। আর এখন দেখো নতুন সেমিস্টার শুরু হতে সারা ইউনিভার্সিটি ধরে মানুষজনে ভরে গেছে। এখন ক্যান্টিনে গিয়ে খাবারও জায়গা পায় না, বসারও জায়গা পায় না, কোথাও কোনো জায়গা পায় না, যেদিকেই যাই শুধু মানুষ আর মানুষ। ও আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দাও। আর দেখতেই পাচ্ছ সারা দুনিয়া ভরে মনে হয় দুনিয়ার মানুষ সব এই জায়গায় চলে আসছে। আমি কোথাও না দাঁড়াতে পেরে ফাঁকা জায়গা খুঁজছিলাম, তবুও কিন্তু এখন ভিড়টা একটু কম, মানে আমি যখন ভিডিওটা করেছি তখন ভিড়টা কম ছিল, তারপরে মনে হয় ভিড় আরও বাড়তেছিল, আরও বাড়তেছিল, পা ফেলানোর জায়গা ছিল না। আর ওইদিকে লিফটের কাজ হচ্ছে, পিছে কেমন একটা টিন দিয়ে রেখে দিয়েছে, মানে জায়গা আরও দখল করে রেখেছে। কি যে একটা ঝামেলায় আছি, এক বছর ধরে এই লিফটের কাজ আর শেষই হয় না, একটা ফাঁকা জায়গাই খুঁজে পায় না। এদিকে আমি একটু সিঁড়ির কাছে চলে আসলাম যে একটু ফাঁকা জায়গা পাই কিনা। অবশেষে আমি একটা জায়গা দেখতে পেলাম যেখানে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। একদম আমার ইউনিভার্সিটিতে ঢোকার সময়ই বা সাইডে বা ডান সাইডে দুই সাইডেই দেখবে, মানে আমার ডিপার্টমেন্টের ক্লাস হয় এই বিল্ডিংয়ে। তো এই পাশেই সুইমিং পুল, সুইমিং পুলের পাশেই সুন্দর গাছ লাগানো। তো এরপরে আর কি আমার ক্লাস ছিল, তো যাওয়ার পথে এই যে সুন্দর ফাঁকা জায়গাটা দেখে আমার মনটাই ভালো হয়ে গেল। দেখো কত সুন্দর করে সাজানো, আর একদম ফাঁকা, কারণ এখানে বাইরের লোক মানে বাইরের ছেলেমেয়েরা একটু কমই ঢুকে, যাদের কাজ থাকে তারাই ঢুকে। আমি একটু ভিডিও করার জন্য ঢুকেছিলাম, দেখো কয়েকজন এইখানেও ঢুকে চলে এসেছে। শান্তি নাই জীবনে, একটু শান্তি নাই, একটু নিরিবিলি ফাঁকা থাকতে চাই। পরীক্ষার চাপে মনে হয় যে মরেই যাব, সেই সময় একটু ফাঁকা জায়গা না হলে হয় বলো? এখন ওয়েদারের যা অবস্থা, এখন ঝড়, এখন বৃষ্টি, এখনই গরম, কোন সময় যে কোন ওয়েদার চলে আসবে একদমই বুঝতে পারি না। আর দেখো একদম পিসের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখানে কিন্তু অনেক ধরনের গাছ লাগানো, আর গাছগুলা যেগুলা বড় হয়ে গেছে সেগুলো অনেক সুন্দর লাগছে, আর কিছু গাছ ছোট আছে সেগুলা আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো এইখানে মাঝে মাঝে পুলের পাশে আমরা বসে বসে আড্ডাও দিই, কিন্তু গরমের দিন একদমই আড্ডা দেওয়া যায় না, পুরো রোদ্দুরে এসে ভরে থাকে। যেমন দেখো আমি যখন ভিডিওটা করেছিলাম তখন অনেকটা রোদ কম ছিল, এই জন্য ভালো লাগছে দেখতে সব কিছু। তো সর্বোপরি একটা ফাঁকা জায়গা পাইলাম, আর এরপরে এইখানে একটু শান্তি করে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো একদমই ফাঁকা জায়গা পাওয়া যায় না, কারণ বর্তমানে নতুন সেমিস্টার শুরু হতে অনেক বেশি স্টুডেন্ট চলে এসেছে। দেখো যেখানেই যাই সেখানে নতুন নতুন স্টুডেন্ট চলে আসছে। কি আর করার, এইভাবেই করেই জীবন কাটাতে হবে। আর এখন তো খুবই খারাপ অবস্থা, আমাদের ফাইনাল আর তাদের কেবল সেমিস্টার মানে শুরু। তো ওরা অনেক মজা টজা অনেক অনুষ্ঠান করছে, রিসেন্ট কিছু প্রোগ্রাম হচ্ছে ভার্সিটিতে, সবাই অ্যাটেন্ড করছে। আর আমাদের পরীক্ষার প্রেশারে আমরা নাই নাই অবস্থা হয়ে যাচ্ছি। তো এরপরে আমি চলে আসলাম ওইখান থেকে, কারণ আমার এখন ক্লাস আছে। তো ভিডিওটা মোটামুটি আমি এই পর্যন্তই করেছি। আর দেখো এইদিকেও কিন্তু অনেক ভিড় ছিল। তো ভিডিওটা এখানে শেষ করেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।